জিলহজ মাসের প্রথম দশকের আমল আপনাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিতে পারে। এর ভিতরে প্রথম হচ্ছে এই 10 দিন বেশি বেশি করে জিকির করা। কি করা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নাম্বার আমল হচ্ছে অধিক পরিমাণে নেক আমল করা, বাছাই করে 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 যেটা নেক আমল আছে করা। 3 নাম্বার কাজ হচ্ছে পাপের পথে না চলা, পাপ কাজ ছেড়ে দেওয়া, বুখারীর হাদিস। 4 নাম্বার সামর্থ্যবান হলে হজ আদায় করা। 5 নাম্বার সামর্থ্য থাকলে কোরবানি করা। 6 নাম্বার কুরবানি দিতে ইচ্ছুক ব্যক্তিরা ঈদের চাঁদ ওঠার আগে দিন থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ চুল কাটবে, বলেন কাটবে না, নখ চুল বন্ধ। ঈদুল আজহার চাঁদ ওঠার আগে নখ চুল কাটবেন, যা যা করার, কিন্তু এই 10 দিন আর কাটাকাটি চলবে, এটা বড় হোক। এটা কাটবেন কখন? কুরবানি দেওয়ার পরে। কুরবানি দেওয়ার, কুরবানি দাতা কুরবানি দিলে সওয়াব পাবে, নিয়ত করে যদি নখ চুল না কাটে আল্লাহ তাকে কুরবানি সওয়াব দান করবে। নখ বড় হবে, চুল বড় হবে, সব ছেড়ে দেন এই 10 দিনের জন্য, একটা নখ কাটবেন না, স্টপ। এটা সুন্নত। এটা কি? এটা কাটবেন না, একেবারে গুরুত্বপূর্ণ সুন্নত, আপনি অবহেলা করবেন না। নখ চুল কাটা বন্ধ। এরপরে 8 নম্বরে আরাফার দিনে রোজা রাখা। হাজিরা যেই দিন আরাফাতে অবস্থান করে ওই দিন রোজা রাখা। যারা আরাফার দিনের রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন 1 বছরের গুনাহ মাফ করে দিবে। কয় বছর? 10 নম্বর ঈদের নামাজ আদায় করা, ঈদের নামাজের পরে কুরবানি করা। নামাজ আগে না কুরবানি আগে? জোরে বলেন তো, নামাজ আগে না কুরবানি আগে? বহু কুরবানি দাতা আছে নামাজই পড়ে না, ঈদের নামাজও পড়ে না, কিন্তু কুরবানি ঠিক। কুরবানি কি ঠিক? এইরকমের কুরবানি আল্লাহর কোনো দরকার নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। এরপরে এই 10 দিন, এই 10 দিনের শেষে গুরুত্বপূর্ণ আরেকটি আমল হলো তাকবীর। কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারেন তো আপনারা? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কি চমৎকার তাকবীর। আরবিরা এটা ছাড়ে না, আর আমরা এটার খবরও নাই।